ঢালিউডে সম্পর্কের গল্প মানেই শুধু সিনেমা নয়, এখানে বাস্তব জীবনের কথা অনেক সময় পর্দার গল্পেও ছাপিয়ে যায়। আর ঠিক তেমনই এক আলোচনার জন্ম দিয়েছে অপু বিশ্বাস ও বুবলির শাশুড়িকে ঘিরে। একটি ভিডিও ও ইন্টারভিউতে অপু বিশ্বাস বলেন, আমি আমার শাশুড়িকে মনে প্রাণে বিশ্বাস করি না। এই একটি লাইনে যেন থমকে গেছে দর্শক। কারণ আমাদের সমাজে শাশুড়িকে নিয়ে এমন স্পষ্ট কথা খুব কম মানুষই প্রকাশ্য করেন এবং সাহস পান না। সমালোচকদের প্রশ্ন, এত বড় কথা কেন প্রকাশ্য বলা হলো? এটা কি ব্যক্তিগত অভিজ্ঞতার ক্ষত নাকি জমে থাকা অভিমান? অন্যদিকে ভক্তদের একাংশ বলেছে, নিজের সত্য বলাই তো অপরাধ নয়, সব সম্পর্ক যে নিখুঁত হবে এমন তো কোনো নিয়ম নয়। ঠিক এই জায়গা থেকে আসে আরেকটি সম্পূর্ণ বিপরীত ছবি। বুবলি একাধিকবার বলেছেন, তিনি তার শাশুড়িকে অনেক ভালোবাসেন, তার শাশুড়ি তাকে নিজের ছোট মেয়ের মতো ভালোবাসেন। এই বক্তব্য তৈরি হয় একেবারে ভিন্ন আবহ। কেউ বলে এটাই আদর্শ পারিবারিক সম্পর্ক, আবার কেউ প্রশ্ন তুলে এই ভালোবাসা কি বাস্তব নাকি পরিস্থিতির সৌন্দর্য। একজন বলেন বিশ্বাস নেই, আরেকজন বলেছেন ভালোবাসায় ভরা সম্পর্ক। একই পরিবার, একই শাশুড়ি, কিন্তু অভিজ্ঞতা এই দুই রকম। এই পার্থক্যই আজ ঢালিউডের সবচেয়ে বড় চর্চার বিষয়। এটা কি মানুষে মানুষে সম্পর্কের পার্থক্য নাকি সময়, পরিস্থিতি আর অবস্থানের বদলে? একটা কথা পরিষ্কার, অপু বিশ্বাসের বক্তব্য সাহসী, বুবলির বক্তব্য আবেগী, আর এই দুই বিপরীত ভাষাই ভক্তদের দুই দলে ভাগ করে দিয়েছে। শেষ পর্যন্ত প্রশ্নটা থেকেই যায়, শাশুড়ি বউয়ের সম্পর্ক কি আসলে এরকম হয় নাকি প্রত্যেকটি গল্পের সত্য আলাদা? ঢালিউডে আজ সেই উত্তর খুঁজেছে। এমন সুন্দর সুন্দর এন্টারটেইনমেন্ট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কার শাশুড়িকে কতটুকু ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।